এই ময়দান জায়গা না? একটু পিছাই।
না, পিছাই না, পরে।
বন্ধুর বাড়ি।
আরে, কি আছে?
মনে হয় ওই রাজাটা আমি সোনার
ওন যদি আবার আয় রে, তোমার তো আর জায়গা পিছায় আইছো। না, এটা দুটা তুলে থাকে। ওই যে, ওই যে,
আরে না, এই বেটা তুমি এমনিতে রাস্তা দা, মেকানিক থেকে রাও দাও,
কুম্বা গেছে।
গেছে, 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 গেছে।
পিছাও, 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 তাড়াতাড়ি।
চালু করো।
খুলিয়া লাইতা?
হ্যাঁ? চালু করো, চালু করো, এক খুলো। যাও, অল্প সময়ের ভিতরে যাও বলে তো।
আমার ডর করতেছে।
আরে, দরকার নেই, সমস্যা নাই, বস্তা আছে না, বস্তা আছে, তোমার বুঝে তুই যাই আমি। বুঝে অ্যালবাম তো, এই তো দেখতো না, আমি তো লুকিয়ে পারবো, আমি যা পাচ্ছি, বুঝতে পারবো না।
আচ্ছা।
উনাটা পিছিয়ে নিলে একটু ভালো হইবো। উঠো, উঠো, উঠো।
উঠতে পারতাম।
আরে, উঠো, সমস্যা নাই। কি একটা আলসামিগিরি করতেছো?
চালু করো তে।
আরে, আস্তে কত কম লোকের রাস্তা, কি কোনো চালু করতাম, এমনি তো আমি মেশিনের মতো কাজ করতেছি। কত তুমি আয়াত একটা লুকাই আনলাম। লুকাই আনলাম। ভাই, তুমি রেডি? আরে, আমি বুঝছি তো, তোমার জন্য কোনো নাকি অত তাড়াতাড়ি করতেছো।
আমি মনে হচ্ছে একটা করলি।
আসি একটা করলো, মনে হচ্ছে একটা করলো।
আচ্ছা, এটা খুলতেছি। হ্যাঁ? পায়জামাটা যে খুললে আসাম কইতাছো? কি বাজারে তুলে লই আইছে।
আরে, এছাড়া জায়গা নাই, বড় তো দিয়ে ধরে, বড় খুঁজে, বড় তুলে ঝামেলা।
আমি খুলতাছি। এটা খুলে দেখো যে আবার কেউ আয় না।
আরে, কেউ আইতো না।
হ্যাঁ?
কেউ আইতো না, নো। কেউ আইতো না, নো। এই, আমি দে হোক নেই, গান কয়ে। এই, খাড়া।